আকামার টাকা বেশি কেন আসে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকামার টাকা বেশি আসতেছে, তাহলে আপনি কীভাবে বুঝবেন যে আপনার এই টাকাগুলো কমবে কি কমবে না? প্রিয় ভাইরা, এই ভিডিওটা করতেছি শুধুমাত্র আপনাদের উপকারের জন্য। আমার ৮ বছরের কেরিয়ার থেকে অনেক অভিজ্ঞতা শেয়ার করবো এই ভিডিওতে। যাদের আসলে এই সমস্যাটা তারা এই ভিডিওটা দেখতে হবে, কারণ আপনার সমাধান দরকার, তাহলে ভিডিও দেখবেন না কেন? প্রিয় ভাই, ভিডিও লম্বা হবে, তবে দেখতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রিয় প্রবাসী ভাইরা, অনুরোধ থাকবে শুরুতেই শেয়ার করার জন্য এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে। মূল কথায় যাচ্ছি, সেটা হলো আকামার টাকা বেশি কেন আসে। আমি এখানে দুইটা পার্টে ভাগ করব। একটা হলো আকামার টাকা বেশি আসে কেন, আর কোন ধরনের আকামার টাকা বেশি আসলে কমবে, আবার কোনটা কমবে না। আমরা যদি প্রথমটা ধরি যে কমবে না কোনগুলা, নর্মালি ধরেন আপনি কফালা হইছেন, কিন্তু আপনার মুক্তমাল এখন 19,000 আসতেছে, আপনার একামার টাকা এখন 24,000, 25,000, 30,000, 40,000 টাকা আসতেছে কফালা হওয়ার পরে। আবার দেখা যায় কফালা হওয়ার তলব দিতেছেন, ওই সময় আমার রসুমগুলো পিছনের টাকা শু করতেছে। এখন প্রশ্ন হলো ভাই, এখানে যদি যেটা শু করতেছে, যেটা চোখে দেখতেছেন সেটার হুরুফ আছে, সেজন্য দেখতেছেন। আবার দেখা যায় তলব দিতেছেন, কোনো রসুম শু করতেছে না, তাহলে একটা হুরুফ নাই, শুধুমাত্র এক্সপায়ার। এক্সপায়ার এরকম হইতে পারে 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর এক্সপায়ার হইতে পারে। এখন আপনি কফালা হইছেন, কফালা হওয়ার পরে আপনার রসুম আসলে অনেক টাকা, তাহলে এই রসুমগুলো কমবে? হ্যাঁ ভাই কমবে। কে কমাবে? আমরা আছি তো। এখন কথা হলো কমবে না কোনগুলা? কমবে না হলো যে আপনার মোয়াসসা যেটা আগেরটা সেটা বন্ধ আছে, তাহলে এই যে রসুমগুলা, যে মোকাবেলা মালিগুলা, এই রসুমগুলা কোথায় যাবে? আপনি এত বছর একামা করেন না, আপনি অবৈধ 4 বছর ধরে, তাহলে গভর্নমেন্টের এই রসুমগুলা কে দিবে? হয় নতুন কফিল দিবেন, নতুন পুরান কফিল দেবে। যদি পুরান কফিলের মোয়াসসা বন্ধ থাকে তাহলে আর সে পুরাতন জায়গায় না যায় নতুন জায়গায় চলে আসে। এটা হলো একটা। আরেকটা হলো যে আপনি ধরেন নতুন আসছেন একবারে, আপনি ধরেন আর 4 বছর হয়েছে আসছেন, একামার নাম্বার উঠাইছেন আজকে, তলব দিচ্ছেন কফলার জন্য, এই ধরনের আমরা দেখছি যে তোমার ফেসিলিটিগুলো আসছে এবং এগুলো কমানো যায় না, এরকম আমরা অনেকগুলো পাইছি। তারপরে ধরেন আপনি যখন মুক্ত মামলার ওয়েবসাইটে যে চেক করবেন, দেখবেন যে তাম সেয়াদ আছে, কিন্তু কোনো ধরনের সেয়াদ নাম্বার বাহির করা হয় না। বাট প্রথম যখন সৌদি আরবে আসছেন, একটা শেরিকের বিষয় আসছেন, 3 মাসের টাকা আপনাকে ধরাই দিছে, কোনো মুক্ত মামলার টাকা কোনো কিছু গভর্নমেন্টের ফি ঢুকায় না ওই কফিল। তখন আপনি এখন 4 বছর পরে আইসেন কফল হইতেন বেলাইয়া, তাহলে দেখা যায় ওই ধরনের গুলো আপনার মুক্ত মামলার টাকা আসলে আর কমে না। এখন যে কমে কোনগুলা, ধরেন আপনার একটা মুয়াসসাসা আছে, রানিং মুয়াসসাসা, মুয়াসসাসার খেদনাগুলো চালু আছে, এখন আপনি 3 বছর এক্সপায়ার ওখানে, এখন আপনি নতুন এক জায়গায় কফল হইবেন, তাহলে নর্মালি মুক্ত মামলার টাকা আসবে না। আর যদি চলেও আসে তাহলে তো আমরা আছি, আমরা আবেদন করে সিস্টেম করে আপনার এই রসুমগুলো কমানোর ব্যবস্থা করে দিতে পারবো। আমি এ পর্যন্ত অনেক কাজ করছি যাদের এরকম মুক্ত মামলার টাকা বেশি আসছে, আমরা কমিয়ে দিয়েছি। তবে আমরা আগে চেক করে যেটা কমবে কিনা, কমলে আমরা কাজগুলো ধরি আর কি, যদি সম্ভাবনা হয়। আবার দেখা যায় কিছু সিকিউরিটি দেওয়া যায় না, কাজ হইলে টাকা নেই আমরা আমাদের খ্যাত মানে, না হইলে তো নিব না, ঠিক আছে, ভয়ের কিসের। প্রিয় ভাইয়ারা, এবার কথা হলো হুরুফ। হুরুফের টাকাগুলো যে রসুমগুলো শু করে, দেখবেন যে আপনার গভর্নমেন্টের ফি শু করতেছে, আপনার তলব দেওয়ার সময় 9,000 টাকা, 18,000 টাকা, 36,000 টাকা, তাহলে এই রসুমগুলো কি কফলা হওয়ার পরে আসবে কিনা, এই তথ্য জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ এটা অনেক সিক্রেট বিষয়। সরাসরি যোগাযোগ করলে আমরা এই বিষয় নিয়ে আরও তথ্য দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।